জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখার পরেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্লাস ঝিনাইদহ জেলা ছাত্রদল লেখাগুলো মুছেছে এবং তাৎক্ষণিকভাবেই এর প্রতিবাদে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটা সুশৃঙ্খল ছাত্র সংগঠন, যেটা 1979 সালের 1 জানুয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন মেধাবী ছাত্র দিয়ে প্রতিষ্ঠিত করে। তারই পরিপ্রেক্ষিতে গুটি গুটি পায়ে আজকে এই ছাত্র সংগঠন এশিয়ার বৃহত্তম একটি সংগঠন এবং জনপ্রিয় সংগঠন। আপনারা জানেন এবং লক্ষ্য করেছেন, অতীতে এই স্বৈরাচারী শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের পক্ষে রাজপথে থেকে আন্দোলন করেছে। এই আন্দোলনে করতে গিয়ে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি প্লাস তার অঙ্গ সংগঠন ছাত্রদলের 1500-র উপরে নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। সারা বাংলাদেশে 40 লক্ষর উপরে নেতাকর্মীর নামে 2 লক্ষের উপরে মামলা ছিল। তো আমরা একটা মেসেজই দিতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাধারণ এই বাংলাদেশ বিনির্মাণের জন্য 31 দফা প্রস্তাবন করেছে। সেই 31 দফা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে এই 31 দফা বাস্তবায়ন করা হবে। আর সাধারণ শিক্ষার্থীদের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল সবসময় ছিল, আগামী দিনেও থাকবে। আপনারা জানেন যে অতীতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ক্যাম্পাসে যেভাবে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, ইভটিজিং থেকে এমন কোনো কাজ নেই যে তারা করেনি। তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটা ঐতিহ্য আছে, সুনাম আছে, সেই সুনাম ঐতিহ্য আমরা ধরে রাখবো। সেই লক্ষ্যে সাধারণ শিক্ষার্থীদের পাশে নিয়ে আগামী দিনে বাংলাদেশকে সুন্দরভাবে গড়ার লক্ষ্যে কাজ করে যাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখার পরেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্লাস ঝিনাইদহ জেলা ছাত্রদল, কেশবচন্দ্র মহাবিদ্যালয়ের ছাত্রদলের যারা নেতৃবৃন্দ আছে তারা তাৎক্ষণিকভাবেই সেই লেখার প্রতিবাদে লেখাগুলো মুছেছে এবং তাৎক্ষণিকভাবেই এর প্রতিবাদে আমাদের মিছিল হয়েছে, বিভিন্ন জায়গায় রিফলেটও দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কোটচাঁদপুর, মহেশপুর, শৈলকুপা সব জায়গায় যা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ সক্রিয় আছে এবং আগামী দিনে যাতে এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এই বাংলাদেশে আর কোনো অরাজকতা না করতে পারে সেই লক্ষ্যে সবসময় সজাগ দৃষ্টি রাখবে।